ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, 24শে ফেব্রুয়ারি পালিত হবে বিজয়া একাদশী। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিজয়া একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। স্বয়ং রাম এই একাদশী পালন করেছিলেন। বিজয়া একাদশী কখন, ব্রতভঙ্গের সময় ও পুজোর নিয়ম মাহাত্ম্য আসুন জেনে নেওয়া যাক। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। এই দিন শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকে। বছরে 24টি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বিজয়া একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। এই বছর বিজয়া একাদশী কবে তা জেনে নিন। পঞ্জিকা অনুযায়ী 23শে ফেব্রুয়ারি 2025 বাংলার 10ই ফাল্গুন রবিবার দুপুর 1টা 55 মিনিটে একাদশী তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে 24শে ফেব্রুয়ারি 2025 বাংলার 11ই ফাল্গুন সোমবার 1টা 44 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 24 তারিখ একাদশী পালিত হবে। 24শে ফেব্রুয়ারি বিজয়া একাদশীর উপবাস করার পর 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার ব্রতভঙ্গ করা যাবে। এই দিন সকাল 6টা 38 মিনিট থেকে সকাল 10টা 34 মিনিটের মধ্যে পারণের সময়। তবে দুপুর 12টা 45 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করা যাবে, কারণ ততক্ষণ দ্বাদশী তিথি থাকবে। বিজয়া একাদশীর শুভক্ষণ ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 11 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 29 মিনিট থেকে 3টে 15 মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 15 মিনিট থেকে 6টা 40 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রাত 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা 11 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত। অমৃতকাল দুপুর 2টো 7 মিনিট থেকে 3টে 44 মিনিট পর্যন্ত। বিজয়া একাদশীর পুজোর নিয়ম। এই একাদশীর দিনে ভোরবেলা স্নান করে স্বচ্ছ বস্ত্র ধারণ করুন। এবার একটি চৌকিতে আসন বিছিয়ে তাতে নারায়ণের মূর্তি বা ছবি রাখুন। বিষ্ণুকে বস্ত্র নিবেদন করুন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। মিষ্টি ও ফলের নৈবেদ্য অর্পণ করতে ভুলবেন না। নারায়ণের সামনে দেশি ঘিয়ে প্রদীপ জ্বালান ও মন্ত্র জপ করুন। এই দিন বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন। পাশাপাশি বিজয়া একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। অবশেষে লক্ষ্মীনারায়ণের আরতি করুন। বিজয়া একাদশীর মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব! ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির! এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়।
জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে বন্ধুত্ব করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামপ্রগত অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিনে সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথায় শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।